হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলে? আশা করি ভালো আছেন। আজকে এমন শীত পড়ছে, আর এই শীতের মধ্যে যাচ্ছে, আর শীত তো পড়ছে পড়ছে, তার মধ্যে আবার কুয়াশা এত পরিমাণ। আর আমাকে আমার কলেজে যাইতেই হবে, আর আমার কলেজের পরীক্ষার ডেট দিয়েছে, এই কারণে আমি সকাল সকাল বের হয়েছি সকাল 6টার দিকে। তারপরে আমি 7টা এবং 8টার দিকে আমার এই সিএনজি স্টেশনে পৌঁছে, আমার বাসা একটু দূরে। পৌঁছার পরে এত পরিমাণ কুয়াশা পড়ছে, আর আমরা সিএনজি নিয়ে যাচ্ছি, আর আমি বাইরে থেকে যে ভিডিওটা করতেছি, ভাইরে ভাই এত পরিমাণ হাত ঠান্ডা হয়ে আসতেছে, শীতের পোশাক যথেষ্ট পরিমাণ পরছিলাম। তারপরে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এই সব জায়গা দেখতে পাচ্ছেন, এখানে এত পরিমাণ ভিড় থাকে, তা এখন আর ভিড় নাই শীতের কারণে। আর যেসব গাড়ি দেখতেছি গাড়িতে ফাঁকা ফাঁকা, বেশি লোক নাই। আর এই রাস্তাতে তো এত পরিমাণ গাড়ি চলে, এটা তো দেখতে পাচ্ছেন। আর এটা কোন এলাকার রাস্তা এবং কোন ইয়ার রাস্তা, এটা সবাই একটু বলবেন যারা ভিডিওটা দেখবেন। আর আমি সেই ভিডিও নিচ্ছি আর যাচ্ছি। আমাদের আগে একটা ইয়ে যাচ্ছে মাহিন্দ্রা, ওইটা আমি আছি সিএনজিতে, আর ওইটা মাহিন্দ্রা যাচ্ছে। আর ওই মাহিন্দ্রাতে অনেক লোক আছে, আর ওরা এত স্পিডে যাচ্ছে। আমি আমাদের গাড়ির ড্রাইভারকে বলছি না, আমাদের জোরে যাওয়ার দরকার নাই, যেহেতু মাহিন্দ্রা পারবে না সিএনজির সাথে। আমি বলে দিলাম না, জোরে যাওয়ার দরকার নাই, আমরা ধীরে ধীরে যাব, ওকে ওভারটেক করার কোনো দরকার নাই, যেহেতু কুয়াশা চলতেছে, আমরা সাবধানে যাব। আর এই কথা বলতে বলতে আমরা আবার চলে আসলাম আমাদের আমচত্বর। এটা দেখলে সবাই বুঝতে পারবেন এটা কোন শহর। আমি রাজশাহী শহরে রাজশাহী কলেজে লেখাপড়া করি। আর এই রামচত্বরে আসার পর একটা ট্রাক আমাদের আগ দিয়ে গেল, আর আমাদের সিএনজিটা একটু ইয়ে করার পরে আবারও টান দিয়েছে আমাদের সিএনজি। আর আমি যাব, আমি সেই ঠিক সময় মতন পৌঁছে যাবো এরকম একটা টাইম নিয়ে বের হয়েছিলাম। আর আমি সিএনজি থেকে নামছি, নামার পরে হাঁটা শুরু করে দিয়েছি। রেলগেটের ওখানে আমাদেরকে নামিয়ে দিয়েছে। রেলগেট থেকে হাঁটতে হাঁটতে একটু ওপারে যাইতে হবে, যেহেতু এখানে কাজ চলতেছে ফ্লাইওভারের। আর আমি ওই পাশে চলে যাচ্ছি, এখন আছি রেলগেটে। আর রেলগেটের ওই পাশে যে আবার আমি অটো নিব, নিয়ে বাজারে যাব, যেটা হচ্ছে সাহেব বাজার কয়। ওই পাশে যায় আবার ওখান থেকে আমি বিশেষ করে ওখান থেকে আর অটো নিই না, ওখান থেকে হেঁটে যাই। আমি অটো নিয়েছিলাম, নিয়ে এসে সাহেব বাজার নামছি, এখন যাচ্ছি। এখান থেকে বেশি সময় লাগবে না সাহেব বাজার থেকে যাইতে। সাহেব বাজার থেকে আমি চলে যাবো, এখান থেকে 5 মিনিটের মতন লাগবে। আর আমি তো চলে আসি, আমাদের কলেজ দেখা যাচ্ছে যে আমি এখানে চলে আসি র্যান্ডম এরিয়াতে। আর এপারে আছে সিটি সেন্টার। এই সিটি সেন্টারে এখান থেকে আমার কলেজ বেশি দূরে না, 200 মিটারের মতন হবে। এই যে চলে আসছে, আমার কলেজের গেট দেখা যাচ্ছে, আর আমি এই পাশে আছি। আর সেই সময় একটু ফাঁকা হয়েছিল সব কিছু, আর সবাই তো বুঝতে পারছেন অফিস আর ইয়ার সময়। আর আমি কলেজে অলরেডি ঢুকে পড়েছি। আমাদের এটা প্রশাসন ভবন। আর এখানে ঢোকার পরে আমি গেট দিয়ে ঢোকার পরে হাতের বামে যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমি আমাদের যাইতে হবে। আর এই পাশ দিয়ে গেলে একটু আগাবে, এই কারণে আমি এই দিক দিয়ে যাচ্ছি, এই সাইড দিয়ে যাচ্ছিলাম। আর এইখান দিয়ে যাইতে দেখতেছি মাঠের মধ্যে আরও ফ্রেন্ড আছে। আর আমি এখানে এসে আমাদের হচ্ছে এটাই হচ্ছে বিভাগ, আমি সমাজ বিজ্ঞান বিভাগে পড়ি। আর আমি বান্ধবীকে ফোন দিয়েছিলাম, তোমরা কোথায়? আর ওরা বলছিল চারতলায় নাকি। আহারে ভাই, এত পরিমাণ ঠান্ডা, আমি চারতলায় উঠতেছি আর ভাবতেছি কীভাবে উঠবো, আমি উঠতেই পারতেছি না। এই আমি আর একটু আর একতলা যাবো, যাওয়ার পরে পৌঁছে যাবো। এই তো চলে আসছি, এখানে সবাই দাঁড়িয়ে আছে। আর এখানে যাওয়ার পরে আমাদের এক রুম পরে আমাদের চারতলা আমরা যেসব বান্ধবী আসে বসে আছে, আমি এখানে একাই। আর আমাদের কলেজের ওয়াল একটা পেন্টিং আছে, এটা দেখতে দারুণ। আর এখানে আবার আমাদের স্যারেরা খেলতেছিল র্যাকেট, ব্যাডমিন্টন যা কয়। তারপরে আমরা সবাই মিলে বসলাম মাঠের মধ্যে, যে বান্ধবী বন্ধু সবাই মিলে আমরা একটা পিকনিকের আয়োজন করব, তাই নিয়ে সব আলোচনা হচ্ছিলো। এই বান্ধবীটা অনেক তর্ক করতেছিল, এটা খাবো না ওটা খাবো, মানে এক কথায় পাঁচজন এক জায়গায় হওয়ার পরে খাবার ব্যবস্থা করলে যা হয়। এই কয়, কেউ কয় বিরিয়ানি খাবো, কেউ কয় না ইয়া নিজে রান্না করে খাবো, কেউ কয় হোটেল থেকে নিয়ে আসা খাবো, এরকম একটা ইয়া চলতেছিল। পরে বললাম আমরা আর এসব বাদ দাও, এখন আমরা ঘুরতে যাবো রাজশাহীতে, তাতেও কুটির শিল্পের মেলা চলতেছে, সেখানে আমরা গেলাম। এ পর্যন্ত আজকের ভিডিও এখান থেকে সমাপ্তি। আল্লাহ।